আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোনো মসজিদে ফরজ নামাজের জামাত শুরু হওয়ার সময় ইমাম অথবা নামাজ পড়ানোর মতো কেউ না থাকলে তখন আমাকে যেতে বললে আমি কি যাব? হ্যাঁ, যাবেন অবশ্যই। কিন্তু বলছেন বিশেষ দ্রষ্টব্য, সে মসজিদে নামাজ পড়ালে নামাজ শেষ সম্মিলিত মোনাজাত করতে হবে, সেক্ষেত্রে করণীয় কি? আপনি যখনই আপনাকে লোকেরা বলছে যে নামাজটা পড়িয়ে দাও, তখন বলবেন যে আমি নামাজ পড়িয়ে দেবো, কিন্তু সালাম ফিরলে নামাজ শেষ হয়ে যায়। আমি সালাম ফেরা পর্যন্ত তোমাদের ইমাম, সালাম ফেরার পরে তোমরা কি করবে না করে তোমাদের ব্যাপার, আমি করবো না আর কিছু, আমি তোমাদের আর ইমাম নই বলে দেবেন। যদি বলেন ওকে ঠিক আছে, আপনি সালাম পর্যন্ত আমাদের লিড করে দেন, আর তারপরে আমরা যা পারবো তাই করব। বেদাতি মোনাজাত করছে করুক, আপনি সুন্নতের অনুসারী, আপনি জিকির আজকার করুন। এটা যদি মেনে নেই তারা, তাহলে আপনি ইমামতি করুন এই শর্তে। আর যদি বলেন না আমাদের ইমামতি করো, কিন্তু ইমামতি করলে মোনাজাত ধরতে হবে, এ বেদাতি সম্মিলিত মোনাজাত, তাহলে বলেন আমি ইমামতি করবো না। মুক্তাদি হে সালাত আদায় করবেন সালাম ফেরা পর্যন্ত, আর তারপরে তাদের এ বেদাতে অনুসরণ করবেন না।